এইখানে একটা সিম্পল ঘটনা ঘটতেছে, সেটা হচ্ছে ফ্যাসিবাদ আমাদের মাঝে বিদ্যমান যদি থাকে তাহলে দুইটা জিনিস হচ্ছে তা সে নিয়ে এইখানে বিদ্যমান থাকে। এক নাম্বার হচ্ছে তার সিম্বলিক ফাইট, সেকেন্ড হচ্ছে কাঠামোগত তার ব্যবস্থা। শেখ মুজিবের ছবি সব জায়গায় টাঙাতে হবে, এটা আমরা সংবিধান থেকে উঠাই দিব। শেখ শেখ মুজিবের ছবি কেন রাখা যাবে না? কারণ হচ্ছে শেখ মুজিবের ছবি সমস্ত জায়গায় যখন আপনি ইম্পোজ করবেন রাখা, এটা সিম্বলিকভাবে সবসময় ফ্যাসিবাদকে ফিরে আসার একটা সুযোগ তৈরি করে দেয়। আমাদের সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত, এই ব্যাপারে ঐক্যমত হয়েছে যে না, ফ্যাসিবাদের কোনো সিম্বলিক জায়গায় থেকে ফ্যাসিবাদকে তারা ফিরে আসতে দিবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐকমত্য হয় নাই যে কাঠামোগতভাবে আমাদের মধ্যে যেই ফ্যাসিবাদ আছে সেই কাঠামোবদ্ধ ফ্যাসিবাদকে আমরা রুখে দাঁড়াবো। এই ঐকমত্য হয় নাই বলেই ঐকমত্য কমিশনে আসলে নোট অফ ডিসেন্ট এবং ডিসেন্টিং এসেছে এবং সেখান থেকে এই প্রবলেমটা তৈরি হয়েছে। এখন ধরেন সামনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। তো ঐকমত্য কমিশন যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছে, এই প্রস্তাবের মধ্যে যদি চাইরের ক নাও থাকে তাহলে যে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে সেই পরিষদ কিন্তু চাইরের ক বাতিল করতে পারবে। তাহলে এটা সনদের ভিতর না ঢুকাইলেও হয়। কিন্তু আমাদের মধ্যে আশঙ্কাটা কি? আমাদের মধ্যে আশঙ্কাটা হচ্ছে এখন যদি এইটা আবার প্যাকেজের ভিতর ঢুকানো হয় তাহলে বিএনপি সহ তার সাথে যে সমমনা দলগুলো আছে তারা এই কথাটা বলার সুযোগ পাবে যে প্যাকেজের ভিতর এইটা ঢুকলে আবার ওইটা বাইর করতে হবে, এই তর্কটা আবার শুরু হবে। সেই জায়গা থেকে যারা ভাবতেছেন যে এই প্যাকেজটাকে ইনট্যাক্ট রাখতে হবে তারা আবার এটাকে এখন এই প্যাকেজের ভিতর ঢুকাতে দিচ্ছেন না। এটার মূল জিনিস হচ্ছে এই স্বল্প আস্থা, অর্থাৎ আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই আস্থা তৈরি হয় নাই যে তারা যদি পাওয়ারে যায়, যখন সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে তারা কোন কোনটার পক্ষে রায় দিবে, কোন কোনটার বিপক্ষে রায় দিবে, এই আস্থাটা আমাদের মধ্যে তৈরি হয় নাই। তার কারণ হচ্ছে সিম্বলিক জায়গা থেকে আমরা ফেসিবাদকে সবাই রুখে দাঁড়াবো, কিন্তু কাঠামোবদ্ধভাবে যেই যেই জায়গায় ফেসিবাদ ফিরে আসার সুযোগ আছে এবং বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার সুযোগ আছে সেই সেই জায়গায় যে আমাদের সংস্কার দরকার এবং সেই সংস্কারগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা করতে পারবেন, সেই রাজনৈতিক প্রতিনিধিদের প্রতিও আমাদের আস্থা তৈরি হয় নাই, যার কারণে এই সংকটের মূলটা তৈরি হয়েছে। আপনি যদি ডিসেন্টিংগুলো দেখেন, আপনি দেখবেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পদ্ধতির ব্যাপারে বিএনপির ডিসেন্টিং আছে। সকল সাংবিধানিক কমিশন যেগুলো আছে, জাতীয় কর্ম কমিশন, হিসাব নিরীক্ষা, দুদক, সমস্ত কিছুর গঠন প্রণালীর ব্যাপারে বিএনপির ডিসেন্টিং আছে। এমনকি আন্তর্জাতিক চুক্তিসমূহ সেগুলো যে নিম্নকক্ষে এবং উচ্চকক্ষে পাশ হতে হবে এ ব্যাপারেও ডিসেন্টিং আছে। এবং নির্বাচনের সময় নির্বাচনকালীন প্রার্থীর আয় ব্যয় এবং দলের আয় ব্যয় পাবলিক থাকবে এ ব্যাপারেও বিএনপির ডিসেন্টিং আছে।
তার মানে হচ্ছে বিএনপি সিম্বলিক জায়গা থেকে ফ্যাসিবাদকে রুখে দাঁড়াইতে চায় এবং এইখানে হয়তো সে অগ্রসেনানী ভূমিকা পালন করবে, কিন্তু কাঠামোবদ্ধভাবে কাঠামোগতভাবে আমাদের মধ্যে ফ্যাসিবাদ ফিরে আসার যেই যেই সুযোগগুলো আছে সেই সুযোগগুলো বন্ধ করার ব্যাপারে এই আস্থা আমাদের মধ্যে তৈরি হয় নাই যে বিএনপি এই জায়গাগুলো বন্ধ করবে। যার কারণে আমরা চাচ্ছি ডিসেন্টিং সহ পুশ করতে, যে জনগণ রায় দিবে ডিসেন্টিং সহই, যে এই ডিসেন্টিং টিসেন্টিং আর কাজ করবে না। কিন্তু বিএনপি একটি লজিক্যাল আর্গুমেন্টও দাঁড় করাইছে। তার কথা হচ্ছে সংবিধান সংস্কার আপনার যেহেতু অধিবেশন বা সংস্কার, আপনার এটাকে কি বলেন, পরিষদ যেহেতু গঠিতই হচ্ছে, তাহলে সেই পরিষদে সিদ্ধান্ত নিলে সমস্যা কি? সমস্যা হচ্ছে ওইটাই যে যারা সংস্কার করবে না বলে আমরা আশঙ্কা করতেছি, তারা জনগণের রায় নিয়ে জনগণের কাছে ভোটে নির্বাচিত হওয়ার ব্যাপারে বেশি কনফিডেন্ট। আর যারা আমরা মনে করতেছি সংস্কারের পক্ষের লোক, আমরা কম কনফিডেন্ট যে জনগণ আমাদেরকে ভোট দিতে পারবে। যদি আমরা এই কনফিডেন্সটা আজকে অর্জন করতে পারতাম তাহলে ডিসেন্টিং কোনো ম্যাটার করতো না। ঠিক আছে, যেগুলো ঐক্যমত হয়ে গেছে সেগুলোই তুমি ভোট দাও, তারপর জনগণের রায় নিয়ে পার্লামেন্টে গিয়ে যখন সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে সেই পরিষদে আমরা সংখ্যাগরিষ্ঠ থাকবো এবং সেই ভিত্তিতে আমরা এটা পাশ করব। এই কনফিডেন্সটা আমাদেরকে মধ্যে নাই। আজকে এই কনফিডেন্সটা আমাদের মধ্যে নাই কেন? তার কারণ হচ্ছে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐক্যমত তৈরি হয় নাই। জনগণের যে আকাঙ্ক্ষা ছিল যে একটি নতুন বাংলাদেশ তৈরি হবে, সেই নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে তরুণরা, যেই তরুণদের বাংলাদেশের মানুষ ভেবেছিল যে তারা হয়তো এই রাষ্ট্র ক্ষমতার প্রতি মোহ, সম্পত্তির প্রতি মোহ এবং অন্যান্য মোহ থেকে মুক্ত থেকে একটি নতুন নেতৃত্ব মানুষকে উপহার দিবে।